তা কালকে যখন এয়ারপোর্টে দেহ আসে সেখানে অত্যন্ত ভাবুক একটা পরিবেশ তৈরি হয়েছিল বেদনাদায়ক পরিবেশ তৈরি হয়েছিল এবং উনি যা বলেছেন আপনারা সেটা অন ক্যামেরা দেখেছেন বা দেখিয়েছেন বা দেখতে পেয়েছেন সেটা রিপিট করতে চাই না তখনই যখন গাড়িতে উনি ওঠেন ওনার বাচ্চাকে নিয়ে বাচ্চাটা আমাদের বিধায়িকা আমার সাথী অগ্নিমিত্রা পাল মহোদয় সাথে নিয়েছিলেন তখনই বোন বলেছিলেন যে আপনার সঙ্গে তাহলে কখন দেখা হবে আমি বলেছিলাম আগামীকালই দেখা হবে আপনি আজকে আপনার এই সমস্ত যে আমাদের সনাতন সংস্কৃতি অনুযায়ী দাহ ইত্যাদি করে ফেলুন কালকে আসছে সেই অনুযায়ী বারোটায় আসবো বলেছিলাম সাড়ে বারোটার সময় আমি এসেছি এবং আমার সঙ্গে প্রায় আপনারা দেখেছেন আমি ঢুকেছিলাম মনে হয় বারোটা তিরিশ তিরিশ বারোটা কুড়ি এখন একটা দশ চল্লিশ মিনিটের বেশি আমার সঙ্গে ক্লোজ ডোর মিটিং হয়েছে একমাত্র অগ্নিমিত্রা পাল ছিলেন প্রথমটা পরে রুদ্রনীল ঘোষ এবং শঙ্কুদেব পণ্ডা খানিকটা ছিলেন এই কথাগুলো বাইরে বলার বিষয় নয় আমি ওনাকে কমিট করেছি আমার সাইড থেকে আমি যে ডিসকাশান হয়েছে বলবো না প্রথমত যেটা বলা যাবে সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট যত তাড়াতাড়ি সম্ভব ডেথ সার্টিফিকেটটা এনে দেওয়া যায় ওটা আমরা দেখব এবং ভারত সরকার জম্মু কাশ্মীর সরকার বা আমাদের রাজ্য সরকার তারা কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্টেন্স ডিক্লেয়ার করছে কিনা সেটা আমরা দেখব করা উচিত নিশ্চিতভাবে নরেন্দ্র মোদীজি আছেন তিনি করবেন এই পরিবারগুলির জন্য তার সাথে সাথে আমাদের পাটেও কিছু করার থাকবে যদি গভর্নমেন্ট কম্পেনসেশানের বাইরে আমাদের পাটে পশ্চিম বাংলার সচেতন রাষ্ট্রবাদী বাঙালিদের পক্ষ থেকে আমাদেরও কিছু করার দরকার থাকে সেটা অ্যাজ এ লিডার অব অপোজিশান এবং এই বাংলার একজন রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে আমি সেই উদ্যোগটা নেব সেটা কথা দিয়েছি ওনার নিরাপত্তা ওনার বাচ্চার ভবিষ্যৎ এ বিষয়ে অন্য অনেকে করবেন করছেন এটা রাজনীতির বিষয় নয় আমরা উনার যা যা রিকোয়ারমেন্ট উনি প্রয়োজন মনে করবেন আমরা সেটা করব মাননীয় রুদ্রনীল ঘোষ এবং অগ্নিমিত্রা পাল সাউথ ক্যালকাটাতেই থাকেন তারা নাম্বার শেয়ার করে নিয়েছেন যে কোনো রকম প্রয়োজনে তারা হেল্প করবেন শঙ্কুকে বিশেষ দায়িত্ব উনি এবং আমি দিয়েছি ডেথ সার্টিফিকেটটা কালেকশান করার জন্য এবং টিসিএসের সঙ্গে কথা বলার জন্য বাকি গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টগুলো কি করছে দেখে আমরা বাকিটা দেখব এবং মানডে প্রয়োজন হলে আবার ওনার সঙ্গে বসে কথা বলবো আর উনিও যেহেতু আমাদের অপঘাতে মৃত্যু হলে তিন দিন পরে সনাতন হিন্দু সংস্কৃতি অনুযায়ী সাধ্য শান্তি করতে হয় মানে যেটুকু নিয়ম নিষ্ঠার মধ্যে সেটা উনি বললেন যে আগামীকাল তিনি করার উদ্যোগ নিচ্ছেন এই পর্যন্ত আপনি তামিলনাড়ু কি আপনি বাংলা জিজ্ঞেস করেনি আপনি ব্রাহ্মণ ক্ষৈত্র কি বৈশ্য জিজ্ঞেস করেনি আপনি শিডুল কাস্ট কি শিডুল ট্রাইব জিজ্ঞেস করেনি আপনি বাংলাতে কথা বলেন না তামিল কথা বলেন না হিন্দিতে কথা বলেন না উড়িয়াতে বলেন জিজ্ঞেস করেনি একটাই জিজ্ঞেস করেছে আপনি হিন্দু কিনা আপনি কলমা জানেন কিনা তাহলে বুঝে নিয়েছেন যে হিন্দু নিধন হয়েছে এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই গতকাল আমাদের বোন নিজে অন ক্যামেরা বলেছেন আর তৃণমূল কাউন্সিলর অসীম বসুর উপস্থিতিতে সমীর ঘোষ স্ত্রীও তার অশ্রুসিক্ত নয়ন দিয়ে আমার কাছেই বলেছে অসীম বসু উইটনেস তৃণমূলের লোককেই সাক্ষী মানছি বলেছে যে আমার স্বামীর হাতে ডোর ছিল মানে হিন্দুরা যে তাগা বাঁধে ডোর সেইটা থাকার জন্য মেরেছে এবং বলেছে তোরা মোদীবাবুর লোক মানে মোদীবাবু কোনো দলের নয় দেশের প্রধানমন্ত্রী তাই ভারতীয় এবং হিন্দু বলেই তাদের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে তারা নিরস্ত্র ছিল তারা ভূস্বর্গ কাশ্মীরকে দেখতে গেছিল উপভোগ করতে গেছিল এবং এরা যাওয়ার ফলে অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী হয়েছে কাশ্মীরের পাহালগাঁও অনন্তনাগ বারমুল্লা শ্রীনগরের মুসলিম কমিউনিটির লোকেরা আমি পশ্চিমবাংলার টুরিস্টদের অনুরোধ করব হিন্দু ট্যুরিস্টদের ডেমোগ্রাফি দেখে ট্যুর প্ল্যান করার জন্য